আবেগের বিষয় নয়। সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। 5-6 দিন যাবৎ বিএনপির মতো রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চাবে, তিনি সাক্ষাৎ করবেন না, এটা কি দুর্ভাগ্য বিষয় এবং কি সরকার থেকে অনেক দূরে সরে যাওয়া এবং কি সরকারের সাথে দূরত্ব সৃষ্টি হওয়া, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজকের বিকালে যমুনা টিভিকে একটা সাক্ষাৎকারে তিনি একথা বলেন। দেখেন তিনি কি বলেছেন, রাষ্ট্র পরিচালনা করা কোনো আবেগের বিষয় না, আর তিনি যদি ব্যক্তিগতভাবে চলে যায় তাহলে জনগণ বিকল্প ভাববে, কেউ দীর্ঘস্থায়ী নয়। কি কি দীর্ঘস্থায়ী নয়। এখন আসেন, এই যে বিএনপির সাথে বর্তমান ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাথে যে দূরত্বটা সৃষ্টি হয়েছে, সেটা কি বিএনপি বলতেছে কোনো এক রাজনৈতিক দলকে তিনি প্রাধান্য দিচ্ছেন, কাকে? এনসিপিকে। এনসিপি যেহেতু বিএনপির বর্তমানে একটি কি বিপরীত মুখী দল, সুতরাং তারা বুঝাতে চাচ্ছে কি এনসিপি কে বেশি প্রাধান্য দিচ্ছে, বিএনপি কে দিচ্ছে না, বাংলাদেশ জনগণকে দিচ্ছে না। দেখেন, আর বাংলার জনগণ তো বুঝে গেছে তার চাহিদা কি, এনসিপির চাহিদা কি, সরকার কি চাচ্ছে। সরকার চাচ্ছে দীর্ঘদিন ক্ষমতা থাকার জন্য। বিএনপি বলতেছে রোডম্যাপ দেন, নির্বাচন কবে হবে ঘোষণা করেন, কিন্তু সরকার বলতেছে কি ডিসেম্বর থেকে আগামী জুন জুলাই। আর বিএনপি বলতেছে সঠিক ডেট বলেন, অমুক দিনই নির্বাচন হবে, আজ থেকে অমুক দিন পর অমুক দিনই নির্বাচন হবে। সেনা প্রধান হিসেবে কি বলতেছে, সেও বলতেছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন। তো সেনাবাহিনী চাচ্ছে নির্বাচন, বিএনপি চাচ্ছে নির্বাচন। তা বড় দেশে বড় রাজনৈতিক দল কারা আর বড় প্রশাসনই বা কারা? তারা যদি চাচ্ছে তাহলে সরকার দিচ্ছে না কেন? বর্তমান সরকারের যেরকম সেনাবাহিনীর সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, তদ্রূপ বিএনপির সাথেও কি দূরত্ব সৃষ্টি হয়েছে। কারণ বিএনপি একটা কথা বারবার বলতেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ। অবশ্যই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে সেনাবাহিনীর অমিল আছে, যে কোনো একটা সোর্স থেকে তারা পাইছে যে ওকে বাংলার নিরাপত্তার কথা বলা ঠিক নয়, যেহেতু করিডোর দেওয়ার চেষ্টা করতেছে। করিডোর নিয়ে আলোচনা কেন হলো? ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে করিডোর দেওয়া, বন্দর, বাংলাদেশ বন্দর, চট্টগ্রাম বন্দরকে অন্য দেশে ব্যবহার করে, এটা ওনার কাজ, ওনার কাজ না। সুতরাং যে যাই করুক না কেন, বাংলাদেশটা যদি সুস্থ থাকতে হয়, দেখেন না এখন এনসিপি নেতাদের নরম শুরু হয়ে গেছে যে সকল রাজনৈতিক দলের সাথে ভুল বোঝাবুঝি, দূরত্ব কমিয়ে একসাথে চলতে হবে, তাহলে অটোমেটিক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সুযোগ পাবে। দেখেন না ডক্টর ইউনূসের পদত্যাগের খবর পেয়ে তার কি আনন্দ।